দমদমে লাইনচ্যুত হলো শিয়ালদহগামী বনগা লোকাল জানা গেছে বুধবার ট্রেনটি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাওয়ার সময় বারো নম্বর কামরার চারটি চাকা লাইনচ্যুত হয় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ থেকে শুরু করে রেলের আধিকারিকেরা স্বাভাবিকভাবে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে আপাতত ট্রেনটি লাইনে তুলে শিয়ালদাহের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হচ্ছে দমদম অত্যন্ত ব্যস্ত স্টেশন আপাতত চার নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করা যাচ্ছে না এক দুই তিন এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করে ট্রেন চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা চালানো হচ্ছে রেলের তরফে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা পরিষেবা কখন স্বাভাবিক হবে আপাতত সেই দিকে সব Thank you.